এখন শুকতলা বানাইতেছি, এই জুতোর ভিতরে থাকে শুকতলা।
জুতাটা কিভাবে বানান?
জুতোটা প্রথম ওই চামড়া দেওয়া আসে, কেমিক্যাল লাগাইনো হয়, আঠা দুধ, তারপর শুকালে ওইটা ছাটাই, ছাটানোর পরে আমরা ওটা কাটিং করি, কাটিং করে তারপর আবার সোলের কাজ করি। যখন সোল মেশিনে বপ করতে হয়, বপ করে আঠা আঠা লাগাই, পেস্টিং। তারপরে মনে করেন যে তারপরে ওইটারে ফর্মাতে ফিটিং করি, ফর্মাতে ফিটিং করে আবার ওইটারে আবার মেশিনে বপ করতে হয়, বপ করে তারপর ওইটারে আঠা লাগায় আবার ওইটারে সারাতে হয়, সারায় তারপর ওইটা মনে করেন যে 2 দিন রাখতে হয় ফর্মার ভিতরে। ফর্মার ভিতরে রাখলে জিনিসটা শক্ত হয়, শরীর এই মানে জুতাটা শক্ত হয়। শক্ত কারণে মনে করেন যে তখন আর চ্যাপটা হয় না, জুতাটা ভালো হয়।
সম্পূর্ণ চামড়া, কোনো ভ্যাকসিন নাই, আর্টিফিশিয়াল কোনো ই নাই, কোনো ভেজাল নাই।
চামড়াগুলো আপনার কোথেকে কালেক্ট করেন?
হাজারিবাগ।
আর সোলগুলো?
সল পুরান ঢাকা, বংশাল।
মানে সবই কি দেশীয় এটা বলবো? সব দেশীয়?
হ্যাঁ, সব দেশি।
এক জোড়া।
এক জোড়া ম্যাক্সিমাম 3 ঘন্টা লাগে, এক জোড়া 3 ঘন্টা থেকে লইয়া 4 ঘন্টা এক জোড়া।
এখন এই যে ফিটিং এর কাজ আছিল, এটা শেষ হয়ে গেছে। এখন আমি খুলতেছি, তারপরে এটা ফিনিশিং হবে। এখানে এটা তৈরি শেষ পর্যায়ে।
টোটাল জুতা বানানোর প্রসেস করতে গেলে আপনার চামড়া থেকে স্টার্ট করা আস্তর, কেমিক্যাল, তারপর আপনার পেস্টিং, সুতা, সেলাই মেশিন, অনেক কিছু ইত্যাদি লাগে। একটা জুতা তৈরি করতে গেলে 5টা হাতে যায়। কাটিং মাস্টারের কাছে যায়, ফিনিশিং এর কাছে যায়, ডাইস মাস্টারের কাছে যায়, ফ্রেম মাস্টারের কাছে যায়, তারপর একটা ওয়াশিং এর একটা কাজ আছে এগুলোর কাছে যায়, লাস্টে আমার কাছে আসে, আমি এটা ফিনিশিং করে কাস্টমারে দিই। মানে আমার দোকানে শ্রমিকরা কাজ করে 8 জন, কারখানায় কাজ করে 8 জন, তারা সবকিছু তৈরি করে। 3 জন কাটিং মাস্টার, 4 জন, 5 জন হলো ডাইস মাস্টার। বলতে গেলে ভাই চাহিদা আমাদের বানানোটা একটু কমই মানুষ ইউজ করে, কি কারণে ওরা ভাবে কি আমাদেরটা একটু শক্ত হয়, ভারী হয়, কিন্তু লাস্টিং এর দিকটা আমাদের নাম্বার 1। আপনারা বলেন অ্যাপেক্স বলেন, বাটা বলেন, এগুলো হলো নামের উপরে, কিন্তু লাস্টিং এর জুতা যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের দোকানের জুতা লাস্টিং। আমরা তো মেশিনে তৈরি করি না, আমাদের হাতে তৈরি হয়, এই কারণে আমাদের কাজগুলো একটু সুন্দর কম হয়, এই কারণে চাহিদা কম, কিন্তু আমাদের জুতা লাস্টিং হেভি।
আমাদের এই জায়গাটার নাম হচ্ছে মিরপুর 11। মিরপুর 11 অর্ডারি জুতার দোকান বললে মানুষজন দেখাই দিবে, বাইতুল মামুর জামে মসজিদের পাশে। হ্যাঁ, তো আমাদের এখানে আসলে আপনারা অর্ডার করে জুতা বানাইতে পারবেন, অর্ডারি জুতা রেডিও থাকে, আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, এটা আপনাদের উপর। এই।